নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। এখন থেকে তোমাদের আমি মাঝে মাঝে একটি করে কবিতার আবৃত্তি শেখাবো। সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে লিখে নিও। আর আগেও বলেছি এবং আবারও বলছি, তোমরা একটি খাতা বানাও, সেই খাতার বাঁ দিকে লেখো সিরিয়াল নাম্বার, মাঝখানে লেখো কবির নাম, কবিতার নাম এবং ডান দিকে লেখো আজকের তারিখ, যে ডেটে তোমাদের আমি কবিতাটা শেখাচ্ছি। এইভাবে এখন থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি কবিতার আবৃত্তি শেখাবো। তাহলে চলো আজকের কবিতা আমি তোমাদের শেখাই। আজকের কবিতা।
মায়ের সঙ্গে থাকত ছেলে আমড়া তলায়, খাপড়া চালের ছোট্ট বাড়ি, রোদ ঢোকে না। উঠোন ভরে থাকত সাদা সজনে ফুলে, মৌমাছিরা গুনগুনাতো ধিনতা ধিনা। চক্ষু দুটি নষ্ট তাহার জন্ম থেকেই, কষ্ট করে হাঁটতে হতো দেয়াল ধরে। হ্যাংলা ছেলে প্যাংলা ছেলে বলতো লোকে, ঘাস বিচালির মতন বাড়ত এমনি করেই। মা নিশিদিন খাটনি খাটে লোকের বাড়ি, টুকরো টাকরা ঠিকে ঝিয়ের মধ্যে নামি। চটঝটিতি কাজ পেয়ে তার তুষ্ট সবাই, সবার বাছাই আমরা বামি। প্রথম প্রথম সঙ্গে নিত নয়নকে তার, পায়ের গোছে বাঁধত দড়ি আটকে দিত। কাজ ফুরুলে কাঁকাল চেপে অন্য বাড়ি। একলা মানুষ নয়নকে তার কে দেখিত? দেখার যে সে পালিয়ে গেছে গড় ঠিকানি, কারণ তো নেই, কারণ তো নেই, কারণ তো নেই। মুখ বুজে সব সহ্য করে আমরা বামি। শুদ্ধ নয়ন অন্ধ, তা হোক, পুত্র বটেই। ভগবানের কাছে নালিশ করবে কত, ঢিপ কপালে যা পেয়েছে যথেষ্ট তাই। গতর ঠেলে বাঁচতে পারা অল্প তো না, পান্তা ভাতে নুন জোটে তো ওইটুকু চাই। পুজোর আগে ঘোষাল গিন্নি নতুন জামা গেঞ্জি ইজের বিছিয়ে দিতেন শক্ত দেখে। এখন তিনি কাশিবাসী, কপাল মন্দ, এবার পুজোয় নতুন জামা দিচ্ছেটা কে? নাম রেখেছে নয়ন।
বামি দুঃখ করে, এইটুকুনি পক্ষপাতের বিরুদ্ধতা। পাশের বাড়ির কুসুম ওকে পদ্য পড়ায়, লেখা পড়ায়, কি মমতা! শুনে শুনে শিখছে নয়ন পদ্য পঠন। নানান দেশের গপ্পকথা মুখস্থ তার, নামতা জানে, কাজ চালানো হিসেব নিকেশ, দেশের কথা একটু আধটু ঠোঁটস্থ তার। এমনি করেই জলের মতোই যাচ্ছিল দিন। কুসুম নয়ন নয়ন কুসুম একটি দাঁড়ে। হঠাৎ বয়স বললে, তফাত, রোক্কো গাড়ি। সহজ ফুলের বাগান ভাঙে ক্ষিপ্ত ষাঁড়ে। নয়ন বলতো, কি কথা তার লিখতে হবে। কুসুম ফিদিন লিখত চিঠি ঠিকানাহীন। কাজ তো তোমার শেষ হয়েছে, এখন ফেরো। বাবা বাবা, বহুত কষ্টে কাটাচ্ছি দিন। ছিন্ন চিঠি রাখত নয়ন কাঁথার তলে, সেখানে তার শয্যা ছিল ছেঁড়া খোঁড়া। আমার ভ্রমণ পর্বটি শেষ, ফিরে এলাম। কুসুম জানায়, আত্মঘাতী নয়ন ছোঁড়া, দড়ির ফাঁসে শেষ করেছে ধুকপুকুনি। কারণ তো নেই, কারণ তো নেই, কারণ তো নেই। ছিন্ন চিঠি ছড়িয়ে দিলুম বুকের পরে। আগুন তো খায় সব কিছুকেই, আগুন তো খায় সব কিছুকেই।
তাহলে এতক্ষণ আমি তোমাদের শেখালাম যে কবিতাটি, সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই নিজেদের কণ্ঠে কবিতাটি তুলে ফেলো, পারলে কবিতাটি মুখস্থ করে ফেলো, কারণ যদি মুখস্থ করতে পারো তাহলে কবিতাটা তোমরা ভালো করে বলতে পারবে। আর মুখস্থ না করতে পারলেও কোনো সমস্যা নেই। আমি চাই কবিতা মুখস্থর চাইতেও বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আত্মস্থ করা। তোমরা কবিতাটা আত্মস্থ করার চেষ্টা করো, বারে বারে কবিতাটাকে পড়ো, পড়ে পড়ে কবিতাটার মানে উপলব্ধি করো, তাহলে দেখবে অনেক ভালো করে তোমরা এই কবিতাটা বলতে পারবে। তাহলে আজকের মতো চলি, টাটা।